আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল ওয়েল কটনের গ্রাহকদের জন্য, যারা দুই হাজার পঁচিশ উইন্টার কালেকশনগুলো দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আমি রাহাত বিল্লাহ। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে ব্যাপক পরিমাণে আইটেম, বয়েজ, গার্লস, লেডিস এবং মেন্স। মেন্সের শুধুমাত্র একটি আইটেম নয়, ফুল স্লিভ t shirt রয়েছে, ফুল স্লিভ sweater রয়েছে, মেগিয়াতা sweater রয়েছে, হাইনেক sweater রয়েছে, গোল গলার sweater রয়েছে, জিপার sweater রয়েছে। এভাবে করে মেন্স, বয়েজ, গার্লস সব ধরনের আইটেম পাবেন। আমাদের এই ফ্যাক্টরিতে মেইনলি এই চারটি ক্যাটাগরির প্রোডাক্ট হয়ে থাকে এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে বেশ কিছু প্রোডাক্ট আমাদের তৈরি হয়েছে, প্রোডাকশন কমপ্লিট হয়েছে এবং আপনাদের জন্য সুন্দরভাবে কিন্তু আমরা স্টক করে রেখেছি। আপনারা আসবেন, দেখবেন, যেটা ভালো লাগবে সেই প্রোডাক্টগুলোই আপনারা নিতে পারবেন। অথবা যারা না আসতে পারবেন কোনো টেনশন নেই, আপনিও সেমভাবে যে এসে নিবে তার মতো করেও আপনিও প্রোডাক্ট নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে একটি নক করবেন, সাথে সাথে আপনাকে রেসপন্স করে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আপনার নিকটস্থ ব্রাঞ্চে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আজকের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে আমন্ত্রণ করছি ওয়েল কটনের হাউসে এসে দেখে শুনে নেওয়ার জন্য, অথবা ওয়েল কটনের যে কোনো একটি শোরুম ভিজিট করেন। ওয়েল কটন মানেই প্রিমিয়াম, ওয়েল কটন মানেই নতুনত্বে ভরপুর যে কোনো ডিজাইন। সুতরাং দেরি না করে আপনি চলে আসতে পারেন ওয়েল কটনের হেড অফিসে। হেড অফিসের অবস্থান হচ্ছে মিরপুর শাহআলী মাজারের ঠিক বিপরীতে হাজি সেলিম খান মার্কেটের দ্বিতীয় তলায়। ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসুন আমাদের হেড অফিসে।